বলো কৃষ্ণ কানাইয়া লাল কি জয়, বৃন্দাবন বিহারী লাল কি জয়, আলতা পাহাড়ি কি জয়, সাধু সন্ত কি জয়, সাধু সঙ্গ কি জয়।
বল না, বলার কি আছে আবার? মহারাজ বললো তাহলে হয়ে গেল।
আপনারা দর্শন করছেন সরাসরি
মহারাজ পুরী মহারাজ বললো, তুমি আমায় বলার কি আছে? পুরী মহারাজ, হ্যাঁ
আলতা পাহাড়।
পুরী মহারাজ কাছে বলি যে এরকম কিছু, তুই কি বল, তাহলে দিয়ে দেবে। তাহলে আমি এখান থেকে বৃন্দাবন থেকে গিয়ে খুঁজি যে কোথায় আছে ও। ঠিক আছে,
সাথে থাকুন। এখানে কৃষ্ণ বলরাম তার সখা সখীদের নিয়ে এখানে এসে খেয়েছিল।
ও ওখানে আছে।
সে বাটিগুলো এখনও রেখে গেছে আমাদের দেখার জন্য। চলুন সে বাটিগুলো দেখবেন আপনারা। এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, কানাবাসির সুরে পাগলিনী, কানার বাঁশি সুরে পাগলিনী। হুম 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 হুম, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে। হরি বল। জয় হোক সমস্ত ভক্তবৃন্দের। রাধারানীর কাছে প্রার্থনা করি, যারা দর্শন করছেন বা পরবর্তী দর্শন করবেন তাদের পারমার্থিক মনোকামনা যেন গুরুদেব শ্রীমতী রাধারানী এবং কৃষ্ণচন্দ্র ভগবান তার সে মনোবাঞ্ছা পূর্ণ করেন, যমুনা চির কামনা বাসনা দূর করে যেন তাদের অহেতুক ভক্তি দান করেন। এই প্রার্থনা আমি শ্রীমতী রাধারানী এবং কৃষ্ণ গুরুদেবের কাছে জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বর্ষানা, আর আমরা যে স্থানটিতে আমরা আছি এটিকে বলা হয় আলতা পাহাড়ি। অনেকে হয়তো কষ্ট করে এখানে আসেন না। ওইটা দেখছেন, ওইটা হচ্ছে দেখাচ্ছি একটা মান মন্দির, হ্যাঁ, আর ওটা হচ্ছে নন্দগাঁও। হ্যাঁ, চলুন আপনারা, কৃষ্ণ যে খাবার খেয়েছিল সে বাটিগুলো রেখে গেছে আমাদের দেখার জন্য।
ये 56 कटोरा बंसी है।
বংশী।
हाँ, ये दूध की धार जा रही है बाबा चार सनन में तो।
আচ্ছা।
और ये जुगल जोड़ी है।
আচ্ছা।
ये जुगल जोड़ी है।
कौन सा बाबा?
ये बंसी है बाबा।
बंसी।
और ये दूध की धार आ रही है।
दूध की धारा है।
और ये जुगल जोड़ी है।
राधा कृष्णा।
हाँ।
अच्छा।
और ये 56 कटोरा बाबा नीचे ताई।
अच्छा।
ये 56 भोग ठाकुर जी ने करे।
खाया।
हाँ। जो वहाँ राधा रानी ललिता जी की और कृष्ण की शादी हुई गई तो उनने कही ग्वाल वालन ने वान की भाई अब कन्हैया तेने शादी कर ली भाई पार्टी तो दे दे। वान के भाई मैंने कोई शहर में होटल फोटल में शादी करी नहीं है, मैंने तो ये पहाड़ पत्थर में शादी करी है और मैं भाई कहाँ से देता हूँ, वो पर कोई वो भी नहीं है। वान के भाई कन्हैया मीठा मोड़ो तो करवाने पड़ेगा। तो बाबा हाँ, जब ये 56 कटोरा बना के जब 56 भोग कराई।
ভগবান का বাঁশি দেখুন সাদা মতন, এটা ভগবানের বাঁশি। এই যখন একটু ভালো দেখুন চরণ চিহ্ন।
अब भी नंदगाम से बारात आती है, यहाँ बारात दाऊ जी के मंदिर में बारात चढ़ती है और यहाँ फेरा पड़ते हैं और यहाँ भोग लग के नहीं और जब बारात देती है।
এবার দেখুন 56টা ভোগ হয়েছিল এখানে, 56টা কঠোরা মানে বাটি। এই দেখুন একটা একটা বাটি দেখা যাচ্ছে আস্তে আস্তে। 56 ভোগ হয়েছিল। ললিতার বিয়েতে এই ব্যবস্থা ব্রাহ্মণদের খাওয়ানো হয়েছিল।
बामन द्वासी भादों में, बामन द्वासी आती है ना, भादों में ललिता जी के और कृष्ण की शादी हुई है।
আমরা সেই স্থান দর্শন করছি। ভগবান স্বয়ং তার সাক্ষী। এই 56 ভোগ হয়েছিল।
या বলে রাধা রানি কি জয়।
আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে 56 কঠোর। আপনারা লক্ষ্য করুন,
দে ভাই কিছু দক্ষিণাতে বাবা এত কষ্ট করে আসছে।
করে লক্ষ্য করুন 56টা কঠোর অর্থাৎ বাটি। আমরা দর্শন করতে পারছি। এই কঠোর।